হুম হুম আইসে থালা বাসন বসে পোলার দিয়ে কাপ। তো লাইভ চালু হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার লাইভে চলে আসলাম। অনেকক্ষণ চেষ্টা করতেছি, নেটওয়ার্ক প্রবলেম হলে লাইভই চালু হইতেছে না। তো জলদি জলদি তোমরা ইউআইডিটা কমেন্ট করে দাও ব্রো, জলদি জলদি তোমরা ইউআইডিটা কমেন্ট করে দাও। কও, তুমিও কও, তুমিও কও ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই, তুমিও কও, তুমিও কও, তুমি সবাই আপা বানা ও বনু গো বলো কার আইডি রিঅ্যাকশন কি কও, জোরে কও, সুন্দর কা কও, কও সুন্দর কা কইতে পারলে একদম কও, সুন্দর কা কও,
কি দিবা তুমি?
তোমার খাওয়া মনে তুমি কও, সুন্দর কা কও, লাইক সাবস্ক্রাইব করে দাও ভাইয়ারা, কও ভাইয়ারা লাইক সাবস্ক্রাইব করে দাও, UID কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করে। আর মাত্র আমি করে দেব কি ওরা করবো, তুমি কও।
লাইক করে দিও। ও
আর পঞ্চাশটা সাবস্ক্রাইব লাগে, তুমি কও।
আমি
হুম কও, কইতে পারবা?
না
পারবা না? আচ্ছা থাক দেখি। তো এখন লাইভ চালু করলাম, এখন কিন্তু লাইভ চলতে ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তোমরা UID কমেন্ট করলে কিন্তু সিরিয়ালে থাকতে হবে। এখন জলদি জলদি UID কমেন্ট করো, পরে সিরিয়ালে থাকতে না চাইলে, পরে সিরিয়ালে থাকতে না চাইলে এখন জলদি জলদি তোমরা ইউআইডিটা কমেন্ট করে দাও ভাইয়ারা।
ট্যাপ চার্জ দিছে, ট্যাপ চার্জ দিছে,
হুম কি আমি চার্জ আছে, এটা আমার মোবাইল চার্জ দিলে আগে ট্যাপ ম্যাপ করে দেখুন না। আমি লাইভ ভাইয়া লাইভ করতেছি না,
খুলে দিছে তুমি। লাইক করো, এই ছাড়িয়ে দিবা।
লাইক না লাইভ লাইভ। বাবা জলদি জলদি UID কমেন্ট করো, পরে সিরিয়ালে থাকতে না চাইলে জলদি জলদি এখন ইউআইডিটা কমেন্ট করে দাও। মাত্র লাইভ চালু করলাম ভাইয়া, লাইক সাবস্ক্রাইব করে জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করে দাও। যারা যারা লাইনে আসো জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করে দাও ভাই। আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, অল্প কিছু সাবস্ক্রাইব হলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আজকের দিনে আমার স্বপ্ন এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি ভাইয়ারা লাইভ করি,
লাইক করে দে।
এই তো এই তো ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য ভাই, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। এই তো ভাই সাবস্ক্রাইব ডান, প্লিজ রিয়াকশন দেন। ওকে ভাইয়া তুমি আমার সাবস্ক্রাইবার, তাই তোমাকে আইডি রিয়াকশন দিই। তেরো একচল্লিশ ছিয়াশি, তেরো একচল্লিশ ছিয়াশি, তেরো একচল্লিশ ছিয়াশি, তেরো একচল্লিশ ছিয়াশি, পাঁচশো দশ, পাঁচশো তারপর দশ। এই যে ভাই এটা কি তোমার আইডি? ও ভাই এই যে এই যে এই যে ডিজে গেমার ওয়াইটি,
ও
ও ভাই রে ভাই রে ভাই, দেখো ইউটিউব, ও আগে দেখি ইয়াটা, ইয়া দেখি অ্যানিমেশনটা করার একটা অ্যানিমেশন বাইরে আইডি চলে আসলো ভাই, তেতাল্লিশ লেভেলের মারাত্মক আইডি। বায়োতে লেখা আছে ইউটিউব ডিজে গেমার ওয়াইটি, সবাই তার ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব লাইক ফলো করে দিও, সবাই তার ইউটিউব আইডি লাইক ফলো করে দাও, সাপোর্ট মাপোর্ট দিও। ওপেন কালেকশন দেখে, ওপেন কালেকশন দেখতে বিয়ারিং একটু কম খেলা যায়, সিএস র্যাঙ্কও বর্তমানে মনে হয় লাইনে থাকে না, তাই বিয়ারিং এবং সিএস র্যাঙ্ক উভয় বর্তমানে কম, কিন্তু সিএস র্যাঙ্কের রাশার আছে এবং রাইফেলার স্নাইপার এবং সাপোর্ট বম মারে ভালো। তো পরবর্তী আইডি কার ভাইয়া, জলদি জলদি ইউআইডিটা কমেন্ট করে দাও ভাইয়া, লাইক সাবস্ক্রাইব করতে হবে, আগে লাইক সাবস্ক্রাইব করতে হবে, তারপর ইউআইডি কমেন্ট করতে হবে। আর ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। পরবর্তী আইডি কার ভাইয়া দেখি তো কে লাইক সাবস্ক্রাইব ডান লেখছে, আগে লিখতে হবে ভাইয়া লাইক সাবস্ক্রাইব ডান। ভাই আমার অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, তোমরা সবাই যদি আমাকে একটা করে সাবস্ক্রাইব দেও না তাহলে মনে করো যে আমার আজকে টার্গেটটা কমপ্লিট হয়ে যায়। বেটা আচ্ছা বাইর কর দেখি, বাইর কর দেখি তাহলে, বাইর কর, লাইক সাবস্ক্রাইব ডান লিখতে হবে তাহলে। এই যে ভাই, এই যে তুমি লাইক সাবস্ক্রাইব ডান লাগছে, তোমার রিয়াকশন দিতে বারো পঁয়ষট্টি পঁচাত্তর, বারো পঁয়ষট্টি পঁচাত্তর, বারো পঁয়ষট্টি, এই যে পঁচাত্তর, হয় কে রে, বারো পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি একশো আশি, ওই কে রে, ওই কে রে, পঁচাশি একশো আশি, এই যে এটা কার্ড ভাই, বারো পঁয়ষট্টি পঁচাত্তর, বারো পঁয়ষট্টি পঁচাত্তর পঁচাশি একশো আশি বই জায়গায় একশো আশি একশো আশি একশো আশি একশো আশি, ঠিকই তো আছে ভাই, তোমার আইডি আসলো না তো, আসলো না ভাই কোনো আইডি, I কি গো ভাই, অনলি বাংলা ছাড়া ব্রো, তোমার এটা আসলো না, only Bangla. Like subscribe done ভাই, এটা লাইক ডান লিখতে ভাই, তোমার ডিরেকশন দিয়ে দাঁড়াও, ডান আমার ইউআইডি ডান ডান, এই like double four five nine, double four five nine পঁচাত্তর, ডাবল ফোর ফাইভ নাইন পঁচাত্তর, ডাবল ফোর ফাইভ নাইন পঁচাত্তর, ডাবল ফোর ফাইভ নাইন বাহাত্তর হইব, ডাবল ফোর ফাইভ নাইন বাহাত্তর, বাহাত্তর ফোর নাইন বাহাত্তর ফোর নাইন বাহাত্তর হইব, তারপর ফোর নাইন, তারপর বাইশ হইব, সাতাশ হইব, সাতাশ নাইন সাতাশ। ওরে ভাই ভাই ধন্যবাদ নশো ষাটটা সাবস্ক্রাইব ডান করার জন্য। এটা কালকে রাতেই হয়ে গেছিলো, আবার অনেকে আনসাবস্ক্রাইব করেছে ভাই, অনেকে চিটিং করে ভাই। আমি এত কষ্ট করে তোমার রিয়াকশন দিই আমি করে দাও, তোমরা সাপোর্ট করো না আমাকে গুড়া। তো ভাই এটা রিয়াকশন দিয়ে করা একটা দেখতে পাচ্ছি ওরে ভাই রে ভাই, অ্যানিমেশনটা দেখো, জাস্ট লুকিং জাস্ট ওয়াও। ষাট লেভেলের মারাত্মক করে চলে আসলো। বাটল লেভেল আছে ভাই, দেখি ডায়মন্ড ওয়ান আছে, ক্লাসিক স্কোয়াডে হিলেট হয়ে গেছে। ওরে ভাই ওয়েপেন আসন দেখে, ওরে ভাই ভাই কড়া কড়া গান করেছে, কড়া কড়া একটা বিয়ারিং এবং সিএস কিন্তু মারাত্মক হেডশট রেট, একদম মাখন একটা দেখে হচ্ছে। তুমি আমাদের বাংলার গর্ব, তুমি আমাদের লাইফ, তুমি আমাদের সব কিছু ভাই, তুমি আমাদের বাংলার গর্ব। ওরে ভাই বম মারে, বম চার লেভেল আছে, বম মারে ভালো, রাইফেল আছে পাঁচ লেভেল, আর রাশার আছে ছয় লেভেল। করার একটা ভাই, পরবর্তী অধিকার ভাইয়া দেখতো কে লাগছে, লাইক সাবস্ক্রাইব ডান কে লাগছে, আর আলী মুকা। যাই হোক তোমার যেই নাম হোক যাই হোক, তুমি আমার সাবস্ক্রাইবার, তোমার রিয়েকশন দিতে হবে। Double four five nine double four five nine double four five nine, ঠিক আছে, ডাবল ফোর ফাইভ নাইন বাহাত্তর ফোর নাইন, এটা আমরা দিছি বাহাত্তর Four nine সাতাশ, এটা দিলাম না মাত্র, এটা দিছি।
A B X Anas.
সোহাগ সর্দার ভাই আইডি এখন দিয়ে দেবো double one eight double one eight. ভাই তুমি সাবস্ক্রাইবটা করে দাও সোহাগ ভাই, double one eight double two সত্তর ডাবল টু সত্তর ডাবল। তোমরা অনেকে রিয়েকশন পাওয়ার পর আনসাবস্ক্রাইব করে দাও। দেখো আমার কতগুলো সাবস্ক্রাইবার হয়েছিল, তেষট্টিটার উপরে হয়েছিল, তোমরা আনসাবস্ক্রাইব করে দিছো। তোমার যদি এরকম করো তাহলে কি ভাই হবে? এত কষ্ট করে তোমাদের রিয়েকশন দেই, তাও যদি তোমার সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দাও, এটা কি হয়? সাবস্ক্রাইবটা রাখলে কি হবে? একটা বাটনে তো ক্লিক করে রাখবা নাকি? আর আমার ভিডিওগুলো আসবে, আমার ভিডিওগুলো কি খারাপ নাকি? তোমরা দেখো আমার শর্ট ভিডিওগুলো তো মারাত্মক মারাত্মক এডিটিং করা, মারাত্মক একটা শর্ট ভিডিও আপলোড করি, এটা তো ভালোই। আসলেও কি তোমাদের তোমাদের ইয়া কি খারাপ হবে নাকি? এই যে ডাবল টু ডাবল টু ডাবল সত্তর, সোহাগ ভাই একদম ডাবল ওয়ান বেশ বাইশ সত্তর চুয়ান্ন ছিয়াত্তর চুয়ান্ন ছিয়াত্তর। তুমি কি লাইনে আছো ভাই সোহাগ ভাই? চুয়ান্ন ছিয়াত্তর এটাই তো নাকি? ওরে ভাই ভাই রাকিব নামের একটা কড়া একটা আসলো ভাই। আর এই বাড়িতে কি লাগছে ভাই, আমি আওয়ামী লীগ করি, আমার নাই কোনো ভয়। ওরে ভাই আওয়ামী লীগ করে ভাই, তুমি তো ভালোই আইডি দেখতেছি। সি চল্লিশ মারাত্মক এটা দেখতে হচ্ছে। বাড়িতে দেখি বাড়িতে কি আছে। ওরে বাইরে ভাই এইসব কি ভাই, কড়া একটা আইডি ভাই। ওয়েপেন কালেকশন দেখেছি, ওয়েপেন কালেকশন ওরে মারাত্মক মারাত্মক সিএস র্যাঙ্ক এ ডাব্লিউ এম দিয়ে খেলে, তেতাল্লিশ পার্সেন্ট হেড রেট, শুধু এ ডাব্লিউ এম দিয়ে সিএস র্যাঙ্ক খেলে এবং বিআর র্যাঙ্ক কম খেলে। যাই হোক সিএস র্যাঙ্ক দেখি, সিএস র্যাঙ্ক অবশ্যই স্নাইপার হবে, কারণ সে ডাব্লিউ এম দিয়ে গেম প্লে করে সিএস র্যাঙ্কে। সিএস র্যাঙ্ক আমি যা বলছিলাম সিএস র্যাঙ্কে স্নাইপারই।
এই তো পরবর্তী আইডি কার ভাইয়া লাইক সাবস্ক্রাইব করছে তারা ভাই প্লিজ তোমরা যেই কজন দেখতেছো সবাই একটা করে লাইক লাইক সাবস্ক্রাইব করে দাও না ভাই, আমার আজকের টার্গেটটা কমপ্লিট হয়ে যায় এক হাজার সাবস্ক্রাইবার ভাই আমার স্বপ্ন। ভাই আমি করি নাই কখনো প্রেম, তাই খেলি ফ্রি ফায়ার গেম। এক্সের নাম ছিল টিয়া, আমার রিয়াকশন না দিলে আপনার হবে না বিয়া। ওকে ভাই তোমার রিয়াকশন দিয়ে one double one nine double two zero one nine double two zero, ঠিক আছে, one nine double two zero আটান্ন চল্লিশ নাইন আটান্ন চল্লিশ নাইন আটান্ন চল্লিশ নাইন।
কেমনে
তুই বুঝোস না
দেখছো এটা কি
এরা কার? ওরে বাইরে বাইরে তো তোমার নাকি রে বাইরে আগে মনে ব্যান হয়ে গেছে নাকি?
ও এটা উড়াই দাও কি?
এ
এটা উড়াই দাও, এটা একটু উড়ে দাও, হ্যাঁ উড়ে দাও। আমার আমার ইয়ারা
উঠবো না এরা, তুমি যাও, উঠবো না, আর উঠবো না,
আরে না এটা নমনে।
না
হ্যাঁ
যাও। সবাই একটা লাইক দাও।
আল্লাহ গো, একটু টানুতি, এটা টানো, এটা টানো, এটা টানো।
সাইফুল ইসলাম ভাই লাইক সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ। এখন তোমার রিয়াকশন দিই করা একটা লাইভ কথা ছিল না।
আমি টান। আল্লাহ গো, না তোর না।
এবারে তুই কাট, এটা রাখ, তুই পারস না মোবাইলে এক সাইড টাচ কাম করে এক সাইড কাম করে, নাইলে উল্টা উল্টা এমনি এমনি করতে হয়। পরবর্তী আইডি কার ভাই? পরবর্তী আইডি কার? এই যে সাইফুল ইসলাম ভাই এটা দিয়ে দিই একানব্বই আটচল্লিশ জিরো নাইন একানব্বই আটচল্লিশ জিরো নাইন একানব্বই আটচল্লিশ জিরো নাইন একানব্বই একানব্বই তুই না মোবাইল ওই সময় এরকম করে একানব্বই আটচল্লিশ জিরো নাইন। আমি কিন্তু ডায়মন্ড টপ আপ করি একানব্বই আটচল্লিশ জিরো নাইন ছাপ্পান্ন একাত্তর ছাপ্পান্ন একাত্তর। যারা আমার থেকে ডায়মন্ড নিতে চাও ডায়মন্ড নিতে পারো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, হোয়াটসঅ্যাপে লিঙ্ক বায়োতে দেওয়া আছে। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে চাইলে, ফ্রিতে ডায়মন্ড নেওয়ার বিষয় বা যে কোনো অনলাইন টেকনোলজির বিষয় ইত্যাদি। হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে কথা বলতে পারো, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম বায়োতে দেওয়া আছে। ওরে ভাই রে ভাই, দেখো না কি এক একটা দেখো কি একটা অ্যানিমেশন নিয়ে মাত্র অ্যানিমেশন নিয়ে চলে আসলো ভাই, ছাপ্পান্ন লেভেলের মারাত্মক এটাই দেখতে পাচ্ছি আমরা, করা অসাম একটা আইডি
প্রোফাইল
প্রোফাইলটা ক বেড়া রিয়েকশন দে।
তার
ডায়মন্ড আছে, ডায়মন্ড টু আছে, বাটার রয়্যাল এবং ক্লাস আছে, ওয়েপেন কালেকশন দেখি। ওরে বাইরে ভাই মারাত্মক ওয়েপেন কালেকশন, ইভো গান শখ আর কালেকশন ভাই কিন্তু মারাত্মক টপ আপ করে ওরা বিয়ারিং এবং এবং সিএস রিংও কিন্তু মারাত্মক হেডশট রেট করা একটা আইডি একদম।
ওরে বাইরে বাই মারাত্মক লেভেলের কিন্তু তার কাছে বড় লোক প্লেয়ার সিএস কিন্তু মারাত্মক লেভেলের হেডশট রেট কারেক্ট আইডি
পরবর্তী আইডি কার ভাইয়া লাইক সাবস্ক্রাইব করো ভাই।
কার ভাইয়া।
পরবর্তী আইডি কার ভাই লাইক সাবস্ক্রাইব করে জলদি বলো। পরবর্তী আইডি কার লাইক সাবস্ক্রাইব করে বলতে হবে ভাই আমি লাইক সাবস্ক্রাইব করছি ভাই ডান, এটি বলতে হবে। এটা রাখ, আমি এমনি রিয়াকশন ছাড়ি, এটা বন্ধ কর।
হ্যালো ভাই, বড় ভাই, আমি লাইক সাবস্ক্রাইব করছি, রিয়াকশন দাও। ওকে ভাই, তুমি আমার সাবস্ক্রাইবার, তোমার রিয়াকশনের মধ্যে কাকে দেবো? পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ সত্তর সত্তর একশো তেষট্টি সত্তর একশো তেষট্টি সাত সত্তর একশো তেষট্টি সাত। ওরে ভাই রে ভাই, তোমার এটা ভাই ওপি গেমার ভাই আইডি। এটা বন্ধ করবে, আমি পরে যাবো ভাই। তুমি যখন লাইক সাবস্ক্রাইব করছো তোমার এটা রিয়াকশন দেওয়াই লাগে তোমার, জলদি জলদি ভাই প্লিজ ভাই। ওরে ভাই একবার জাস্ট এনিমি দাও, কত বড় একটা আইডি ভাই, দেখো বাদ তুলে বলে খরা একটা আইডি কিন্তু বানি বান্ডেল নিয়ে রাখছে ভাই, লিমিটেড এডিশন বানি বান্ডেল কররা
মারাত্মক লেভেলে কিন্তু একটা আইডি, কিন্তু একটা বড়লোক প্লেয়ার ভাই, টাকাও লাগে
বাটাল ডায়মন্ড ইয়াতে আছে, ক্লাসিক স্কোয়াডও মাস্টারে আছে, ক্লাসিক স্কোয়াড বেশি গেলে তো একটু ওয়েপন কালেকশন দেখে। ওরে ভাই রে ভাই, ওয়েপন কালেকশন দেখেন একবার জাস্ট ওয়াও, হেডশট রেটও মারাত্মক, বিয়ার র্যাঙ্ক সিএস র্যাঙ্ক একটু বেশি গেল তো, সিএস র্যাঙ্কে হেডশট রেট বেশি, মারাত্মক মারাত্মক।
মারাত্মক লেভেলের, মারাত্মক সিএস র্যাঙ্ক বেশি মারাত্মক
রোল দেখি রোল এর দেখেন রাইফেলার চালায় আর রাশার আছে এবং দুইটাই ভালো, মারাত্মক এক কথায় বলতে গেলে। আর মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে ভাইয়া গো, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি দামগা, আর মাত্র ছয়টা লাগে, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার অনেক কাছাকাছি দাম ভাই, প্লিজ ভাই প্লিজ জলদি জলদি ভাই সাবস্ক্রাইবটা করে দাও না ভাই।
ভাই। পাঁচ করবো, পাঁচ
পাঁচ পাঁচ গোনা লাগবে না ভাই, তোমার আইডি রিয়াকশন করে দাও ভাই, আমার আইডি সাবস্ক্রাইব করছি। ওকে ভাই, তুমি যখন সাবস্ক্রাইব করছো তোমার সবার আগে রিয়াকশন দেবো। একানব্বই ছিয়াত্তর একানব্বই ছিয়াত্তর ছিয়াশি একা একানব্বই ছিয়াত্তর ছিয়াশি একানব্বই ছিয়াত্তর ছিয়াশি।
ভাই, আর পাঁচটা, আর পাঁচটা। যারা যারা লাইভ আছে তারা তারা ভাই সবাই দয়া করে সাবস্ক্রাইব করো।
যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একানব্বই ছিয়াত্তর ছিয়াশি আটাত্তর পঁয়ত্রিশ আটাত্তর পঁয়ত্রিশ আটাত্তর পঁয়ত্রিশ। যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে মন থেকে ভালোবাসা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরফান বারাটি চলে আসলো ভাই, মাত্র ভাই ভাই। ওরে ভাই রে ভাই, একবার জাস্ট মাস্ক দেখো, এই মাস্কটা কিন্তু অনেক ওল্ড মাস্ক, এখন কিন্তু এই মাস্ক পাওয়া যায় না, আগে কিন্তু স্টোরে পাওয়া যেত, এখন পাওয়া যায় না। কড়াই রে বাটল।
ও ভাই আর চারটা, আর চারটা ভাই, আর চারটা
ও সাবস্ক্রাইব করে দাও ভাই, যারা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাই। যারা যারা আছে অসংখ্য ধন্যবাদ।
আর যারা আনসাবস্ক্রাইব করছে তাদেরকে বদলা দিলাম, তাতে যেন বিয়া না হয়, বদলা দিছি। ওপেন কালেকশন দেখেছি, ওপেন কালেকশন মাত্র।
ও ভাই আর চারটা ভাই, আর চারটা
ওরে ভাই ভাই সিএসিং অবস্থা কি? ওরে ভাই সিএসিং অবস্থা, রাশার আছে, রাইফেলার আছে, আর বম ভালো চালায়।
ভাই। দয়া করে আর যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর চারটা লাগে ভাই, দয়া করে সবাই আর সাতটা সাবস্ক্রাইব করে দেবেন।
ভাই লাইক সাবস্ক্রাইব করে বলতে হবে ভাই আমি লাইক সাবস্ক্রাইব করছি, লগে ইউআইডি দিতে হবে। লাইক সাবস্ক্রাইব করছি, লগে ইউআইডি দিতে হবে, শুধু ইউআইডি দিলে হবে না। আর ইউআইডি একটু সাজায় দাও তাহলে দ্রুত দিতে পারবো। ইউআইডি ইউআইডি একটু সাজা দাও তাহলে দ্রুত মানে দিতে পারবো। ইউআইডি একটু সাজা দাও, সুন্দর করে সাজায় দাও, ইমোজি মেমোজি দিয়ে সাজায় দাও, তাহলে মনে করো খুব সহজে তাড়াতাড়ি রিয়াকশন দিতে পারবো। আর এলাকায় গিয়ে তোমার কমেন্টে বলতে হবে লাইক সাবস্ক্রাইব করছি বা আগে সাবস্ক্রাইব করা ছিল, এগুলো লিখতে হবে। এগুলো লেখার সাথে লগে ইউআইডি দিতে হবে। আর যদি তুমি লাইক সাবস্ক্রাইব না করে যদি তুমি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু ভাই হবে না ভাই, আমি কিন্তু চেক করে দেবো। আর ভাই তোমরা দয়া করে তোমাদের কাছে একটা জিনিস চাইবো, তোমরা কেউ মিথ্যা কথা বলবা না ভাই, তোমরা সত্যিকারই লাইক সাবস্ক্রাইব করবে। তোমরা কি মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো ভাই, লাইক সাবস্ক্রাইব না করে বলো ভাই লাইক সাবস্ক্রাইব করছি। এই ভাই সজীব ভাই আইডি রিয়াকশন দিয়ে দিক। আমি ভাই আইডি দেন তেমন কিছু তুমি ভয় পাইবা, যাই হোক আমি ভয় পাবো না, কিন্তু তুমি লাইক সাবস্ক্রাইব করে দাও তাহলে ভালো হইব। সাতাশি বিশ জিরো সেভেন, সাতাশি বিশ জিরো সেভেন, সাতাশি বিশ জিরো সেভেন, সাতাশি বিশ জিরো সেভেন একানব্বই। ওরে ভাই রে ভাই, আমি বলে ভয় পাবো, আসলে তো ভয় পাবো ভাই, ভাই রে ভাই
ও বাইরে বাই, সে কিন্তু প্রচুর বড় লোক প্লেয়ার, নব্বই লেভেল বাইরে ভাই।
বড় নব্বই বাটাল রয়্যালে বেটা গ্র্যান্ড মাস্টার আছে, বাটাল রয়্যালে আর ক্লাসিক করে ইলেক্ট মাস্টার আছে ভাই। গান শুনি দেখেন ভাই একটু জাস্ট এর দেখেন লুকিং, একটু ওয়েপন দেখাচ্ছি। এই বোকাটা দেখেন ভাই পুরো ম্যাক্সের রিভো লেভেল, এমপি ফোরের করাই বলে মানে পি নাইনটি রিভো কড়া কড়া গান, হেডশট রেড।
ও ভাই, সে কিন্তু পুরা বাংলাদেশের ভিতরে রিজনে আছে
সে কিন্তু আমাদের বাংলার গর্ব, সে আমাদের লাল সবুজের গর্ব, সে কিন্তু মারাত্মক একটা ভাই। তোমাদের আইডিও ভাই দেখ কীরকম আইডি ওয়েপের ভিতরে গেছে গেলে দেখো ওরে ভাই রে ভাই, এক কথা মারাত্মক ভাই রিকোয়েস্ট পাইলাম। বর্তমানে অনলাইনে আছে ভাই, আমার এটা ধরে লো, আমার গরিবের আইডিটা তুমি রিকোয়েস্ট ধরে লো ভাইয়া, আমার এই গরিবের আইডি তোমরা রিকোয়েস্ট ধরে দাও। আমরা লাইক সাবস্ক্রাইব করে দিছি ভাই, লগে ইউআইডি কমেন্ট করতে হবে। লাইক সাবস্ক্রাইব করে সবাই ধন্যবাদ।
ভাই। আর তিনটা
আর তৃষ্ণা লাগে ভাই, আমি অনেকক্ষণ ধরে করছি, আগে চেক করে লাইক করছে সাবস করছে কোন ধরে।
ভাই, আর তিন
আচ্ছা ভাই তুমি দুইশো এক তিনটা ফাইভ, দুইশো এক তিনটা ফাইভ,
ঠান্ডা
চার্জ হচ্ছে না কেন রে?
দুইশো এক তিনটা ফাইভ, আটচল্লিশ নাইন সেভেন, আটচল্লিশ নাইন সেভেন, আটচল্লিশ নাইন সেভেন।
চার্জ
ওরে ভাই ভাই দেখ এইটা দেখ,
বাইরে ভাই, তার আইডিটা দেখ মা,
নয় ভাই গাই যাই বাড়িতে যা লাগছে দেখ। আর আপনার ছিয়াত্তর লেভেলের মারাত্মক বাটাল হিরোইক আছে, ক্লাসিক স্কোয়াড মাস্টার আছে ভাই, রোলে আছে কি ওই রোলে তো মারাত্মক আছে, সিএস র্যাঙ্কে ওই রাশার আছে, রাইফেলার আছে, ওই স্নাইপার চালায় ভালো, বম মারে, বম প্লেয়ার গান কাছে ওরে দেখ বেটা গানগুলো শুনে মারাত্মক মারাত্মক ইবো গান, হেডশট রেড
ছিয়াত্তর লেভেলের একটা আই, মারাত্মক লেভেলের একটা আইডি। হুম হুম ভাই, তার কিন্তু একটা মারাত্মক লেভেলের আইডি,
ওরে বাইরে ভাই, কি
সিএস র্যাঙ্ক দেখতে
শর্ট গান হয়তো ম্যাক্স।
প্লে।
সিআর সেভেন কিন্তু করা করা আইডি দেখতে পাচ্ছি মারাত্মক, তাই এক কথা ভালো একটা দিন।
একে ম্যান
পরবর্তী কাজ দেখি কে লাইক সাবস্ক্রাইব করছে, চেক করে রিঅ্যাকশন দিয়ে দিই।
ভাই, আর তিনটা ভাই, তিনটা তিনটা।
আর তিনে সাবস্ক্রাইব লাগে, যারা লাইক সাবস্ক্রাইব তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা লাইক সাবস্ক্রাইব করে না তাদেরকে আমি বদদোয়া দিলাম। একানব্বই আটচল্লিশ জিরো নাইন ছাপ্পান্ন একাত্তর তোমার রিঅ্যাকশন দিছি। সাইফুল ইসলাম ভাই রিঅ্যাকশন দেওয়া হয়েছে না একবার, যাই হোক আবার দিয়ে দিই। একানব্বই আটচল্লিশ জিরো নাইন, একানব্বই আটচল্লিশ জিরো নাইন, একানব্বই আটচল্লিশ জিরো নাইন। তুমি যখন লাইক সাবস্ক্রাইব করছো তা চেক করতেছে। একানব্বই আটচল্লিশ জিরো নাইন ছাপ্পান্ন একাত্তর, ছাপ্পান্ন ছাপ্পান্ন একাত্তর। তুমি যখন লাইক সাবস্ক্রাইব করছো তাও তোমার আবার আবার দেখতেছে, দেখি তোমার রিয়াকশন দিছি কিনা। ও না ভাই, আমি মনে করছিলাম রিয়াকশন দিছি, এখন দেই নাকি মনে হয় দিয়েছিলাম এটা
ও ভাই, মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন নিয়ে আসে বললো।
করোনা একটা অ্যানিমেশন। তালহা ভাই এই অ্যানিমেশন আগে দিত ভাই। তালহা ভাইয়ের ফ্যান হয়ে থাকলে জলদি জলদি তোমার লাইক সাবস্ক্রাইব করে দাও। ত্রিপুরার ভাইয়ের ফ্যান আর তালহা ভাইয়ের ফ্যান হয়ে থাকলে লাইক করে দাও।
ও ভাই, আর দুইটা ভাই, আর দুইটা দুইটা দুইটা
বাটালা ডায়মন্ড নিয়ে টু আছে, ক্লাসিক সুপার ইলেকট্রিক আছে, ওয়েপেন দেখা আছে, ওয়েপেন কালেকশন কিন্তু ভাই খুবই মারাত্মক ওয়েপেন কালেকশন। হেডশট রেট মারাত্মক, সিএস র্যাঙ্ক দেখেছে, সিএস র্যাঙ্ক মারাত্মক মারাত্মক হেডশট রেট করা একটা ভাই। তোমরা কে কে তালহা ভাইয়ের ফ্যান জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই প্লিজ। তালহা ভাইয়ের ফ্যান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। ওরে ভাই রে ভাই, আজকে দেখবো আমার ফ্যান কারা কারা, আমার ফ্যান ভাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
ভাই, আর একটা।
আমার ফ্যান দেখবো আজকে। তালহা ভাই কোনো নাই, ত্রিপুরার কোনো ফ্যান নাই, আজকে আমার ফ্যান কজন ভাই? আমার ফ্যান লাইক সাবস্ক্রাইব করে দাও, আমার ফ্যান আমার ফ্যানরা জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি পাঁচ গুনবো, দেখবো আমার ফ্যান কতজন। এক দুই তিন চার পাঁচ, তাহলে মানে আমার কোনো ফ্যান নাই। সাতাশি ছিয়াত্তর একচল্লিশ, সাতাশি সাতাশি ছিয়াত্তর একচল্লিশ, সাতাশি ছিয়াত্তর, সাতাশি ছিয়াত্তর একচল্লিশ, জিরো নাইন জিরো নাইন। আমার কাছে কমেন্ট করলে কিন্তু কমেন্ট আসতে একটু সময় লাগে, কমেন্ট করলে কমেন্ট আসতে সময় লাগে, তাই ধৈর্য ধরো, একটু সময় লাগে, এই ধৈর্য ধরো। আর হচ্ছে গিয়ে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও।
ও ভাই,
ওরে ভাই সব সিআর সেভেন ফ্যান মনে হচ্ছে, ছাপ্পান্ন লেভেলের মারাত্মক বাটার লেভেল আছে, ডায়মন্ড ওয়ান এবং করে হিরোইক আছে, ওপেন দেখে ওপেন কালেকশন মারাত্মক মারাত্মক হেডশট মারাত্মক আইডি বিয়ারিং এবং সিআর সেভেন মারাত্মক মারাত্মক আইডি।
ছাপ্পান্ন লেভেলে।
ভাই তোমরা অনেকে লাইক সাবস্ক্রাইব না করে মিথ্যা কথা বলতে কেন ভাই? মিথ্যা কথা বলবো ভাই, সত্য কথা বলবো। লাইক সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, লাইক সাবস্ক্রাইব না করে তোমরা মিথ্যা কথা কেন বলো ভাইয়া? জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও না ভাইয়ারা, প্লিজ প্লিজ প্লিজ। ভাই কিন্তু বোম মারে ভালো, রাশা আসে ভালো, মুং রাইফেল আছে ভালো, স্নাইপার একটু কম চাইলেও সাপোর্টিভ আছে ভালো, সাপোর্ট একটু কম করলেও সাপোর্ট কম করলেও স্নাইপার চলে ভালো। আর একটা সাবস্ক্রাইব লাগে তোমাদের, কি আর একটা সাবস্ক্রাইব হবে? Only Bangladesh, yeah only Bangladesh I D bro, only Bangladesh server bro. তোমাদের কি আর একটা সাবস্ক্রাইব করা যায় ভাই? শুধু ইউআইডি কমেন্ট করলে হবে না, ইউআইডি সাজিয়ে সাজিয়ে কমেন্ট করতে হবে এবং সাথে বলতে হবে লাইক সাবস্ক্রাইব করছি, আর মিথ্যা কথা বলা যাবে না, আসলে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করতে হবে। ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলেও আমার সাথে হোয়াটসঅ্যাপে, ওরে ভাই ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য।
ও ভাই, সত্তর।
ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে তোমরা ডিসক্রিপশন ইয়া ডিসক্রিপশন চেক করো, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও এবং হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে যোগাযোগ করো। বায়োতে সব কিছু লিঙ্ক দিয়ে রাখছি, ইয়াতে সব কিছু লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা আমার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করো। ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে টেলিগ্রামে কন্ট্যাক্ট করো, ফ্রিতে ডায়মন্ড টাইমন্ড নিতে চাইলে তোমরা টেলিগ্রামে কন্ট্যাক্ট করো এবং ডায়মন্ড টপ আপ করতে চাইলেও টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, ডায়মন্ড টপ আপ করতে চাইলেও হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ দাও, বুঝছো? ডায়মন্ড টপ আপ করতে চাইলে, ফ্রিতে ডায়মন্ড নিতে চাইলে যে কোনো বিষয় আমার সাথে ভিডিও করতে যা ইচ্ছা তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। টেলিগ্রামে কন্ট্যাক্ট করবা, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো, যে কোনো জায়গায় কমেন্ট কন্ট্যাক্ট করতে পারো। সব কিছু লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সব জায়গায় লিঙ্ক দেওয়া আছে। জলদি জলদি ভাইয়া, এই যে সালমান ভাই, জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করতে হবে। আগে আগে লাইক সাবস্ক্রাইব করতে হবে, তারপর UID সাজিয়ে দিতে হবে। আগে লাইক সাবস্ক্রাইব করতে হবে, তারপর UID সুন্দর করে সাজিয়ে দিতে হবে।
চা জানা কে, চা জানা কে, দেখ জোরে যাচ্ছিস না, পিন আমার নষ্ট হয়ে গেছে।
দাঁড়াও,
আল্লাহ, হ্যাঁ করবো না, আমি নষ্ট করে ফেলেছি।
তুমি তো না কো ভাই, তোমরা এখনো অনেকে সাবস্ক্রাইব করো নাই, অনেকে ভাই এরকম চিটিং করতেছো ভাই, জলদি।